বিশ্বে নানা রকমের জুতার ধরন রয়েছে, এই যেমন অক্সফোর্ড, লোফার, মোকাসিন, বোট শু, স্লিপ অন, ডার্বি বা গিবসন। তবে বর্তমান প্রজন্মের কাছে সবচেয়ে জনপ্রিয় জুতাগুলোর মধ্যে একটি হল স্নিকার্স। শুরুর দিকে মূলত খেলাধুলা বা শরীরচর্চার জন্য এই জুতা তৈরি করা হলেও এখন স্নিকার্স হয়ে উঠেছে ফ্যাশনের অন্যতম উপকরণ। সহজে পায়ে পরে নেওয়া যায় এবং আরামদায়ক বলে তরুণ প্রজন্মের মধ্যে এর ব্যবহার ব্যাপকভাবে বেড়েছে। তবে আপনারা জেনে অবাক হবেন, স্নিকারের ইতিহাস প্রায় একশো সাত বছরের। উনিশশো সতেরো সালে যুক্তরাষ্ট্রের কনভার্স কোম্পানি প্রথমবারের মতো স্নিকার তৈরি করে, যার নাম ছিল নন স্কিড। এটি প্রথমে বাস্কেটবল খেলোয়াড়দের জন্য ডিজাইন করা হয়। এরপর উনিশশো বাইশ সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় চক টেলর অল স্টার। সেই সময়ের বাস্কেটবল খেলোয়াড় চক টেলরের নামানুসারে এই নামকরণ করা হয়। শুরুতে এটি লাল রঙের গোড়ালি ঢাকা ও সাদা কালো রঙের লো কাট দুটি রূপে আসে। উনিশশো পঞ্চাশ এবং ষাটের দশকে যুক্তরাষ্ট্রের বাস্কেটবল দলগুলো স্নিকারকে জনপ্রিয় করে তোলে। এরপর থেকে শুধু খেলাধুলার নয়, ফ্যাশন দুনিয়াতেও এর ব্যাপক চাহিদা তৈরি হয়। স্নিকারের লো কাট ধরনের জুতা বিশেষভাবে জনপ্রিয়, কারণ এটি খুব সহজেই পায়ে পরা যায়। তরুণদের মধ্যে লো কাট স্নিকার্সের ব্যবহার তাই অনেক বেশি। কনভার্সের পাশাপাশি নাইকি, অ্যাডিডাস, রিবক সহ বিভিন্ন ব্র্যান্ড স্নিকার্স তৈরিতে নতুন নতুন উদ্ভাবনা এনেছে। এসব প্রতিষ্ঠান ক্যানভাস ও রাবারের সমন্বয়ে আরামদায়ক, মজবুত এবং স্টাইলিশ স্নিকার তৈরি করে। শীতকালে লো কাট স্নিকারের বদলে বুট কাট বা গোড়ালি ঢাকা স্নিকার বেশি ব্যবহৃত হয়, যা শীতের জন্য আরামদায়ক। শুধুমাত্র পুরুষরাই বর্তমানে স্নিকার পরে না, এই জুতাকে এখন ইউনিসেক্স হিসেবে বিবেচনা করা হয়, কারণ পুরুষদের পাশাপাশি নারীরাও স্নিকার পছন্দ করে। গোলাপি, লাল, সাদা, কালো ছাড়াও বিভিন্ন রকমের স্নিকার পাওয়া যায়। এমনকি যারা ভ্রমণ ভালোবাসেন তাদের জন্য রয়েছে ক্যামোফ্লেজ ডিজাইনের স্নিকার, যা বিভিন্ন রঙের মিশ্রণে তৈরি। এই বৈচিত্র্য ও আরামের কারণে স্নিকার এখন ক্যাম্পাস, অফিস, ভ্রমণ প্রায় সব জায়গাতেই পরা যায়। স্নিকারের ক্লাসিক রং হিসেবে লাল ও সাদা কালো জনপ্রিয় হলেও বর্তমানে তরুণদের কথা মাথায় রেখে নানা ডিজাইন ও রঙের স্নিকার বাজারে পাওয়া যায়। পাশাপাশি ক্যাজুয়াল স্টাইলের পোশাকের সঙ্গে স্নিকার দারুণ মানানসই। জিন্স ও টি শার্ট কিংবা হুডির সঙ্গে স্নিকার যেমন মানিয়ে যায়, তেমনি ক্যাজুয়াল ব্লেজারের সঙ্গেও বেশ ভালো লাগে। ফলে স্নিকার এখন কেবল খেলার মাঠেই নয়, ফ্যাশনের প্রতীক হিসেবেও পরিচিতি পেয়েছে। দামের দিক থেকে স্নিকার বেশ বৈচিত্র্যপূর্ণ। ব্র্যান্ড, রং, ডিজাইনের ওপর ভিত্তি করে স্নিকারের দাম আটশো টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পাওয়া যায়। দেশের প্রায় সব জেলা ও উপজেলার জুতার দোকানে স্নিকার পাওয়া যায়। পাশাপাশি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মেও এগুলো কিনতে পাওয়া যায়। স্নিকারের দীর্ঘ এই যাত্রা ফ্যাশন দুনিয়ার চাহিদা মেটাতে সক্ষম হয়েছে। খেলাধুলার জন্য তৈরি এই জুতা আজ ফ্যাশনের অপরিহার্য অনুষঙ্গ।